টিটিট নন সাইড দে সাইড দে নাকবো নাকবো টিটিট অ্যাক্সিডেন্ট মতো।
আমারে তুলস, আমার এলে তুলে আমি তখন দেখলা ট্রাক্টর খেলামু,
একলাই উঠতে পারছ না তা তোর আইসিস কে ভাগিন দিকে।
শালা খুদার খাসি খাই কি বে জানোস না, ডেরাম উঠ পারবে না। যাবাক
খেলা গা ট্রাক ট্রাক ট্রাক। আমি বড় হলে আমি উড়োজাহাজ খেলা খেলাম, উড়োজাহাজ খেলাম।
উড়ে গেছ
কি হইলো তোর?
উড়ে গেছ
কিছু হয় নাই, কিছু হয় নাই, দুঃখ পাই নাই,
কিছু হয় নাই? বাতেন তুই ধাক্কা দিয়ে ফেলাই দিছস না?
দুঃখ পাই নাই, কিছু নাই, আমার কিছু হয় নাই। এ ভাই বলে গেছে।
তোর ধাক্কা দিছ তুই?
না না না, আমার কিছু হয় না, মুই তাই না।
না আমি ধাক্কা দিম কে রে।
আয় আমি হলো বহি গায় খেলা খেলাম, ওই আমরা খেলা খেলাই গিয়া খেলাবি না আমি কি করছি? রস ক সিঙ্গারা বুলবুলি মস্ত, রস ক সিঙ্গারা বুলবুলি মস্ত, রস ক সিঙ্গারা বুলবুলি। এই দে আমি উঠছি, আমি তাকে মালমু
খেলাস
তিনটা কইলা।
হ্যাঁ
হ্যাঁ
আমিও খেলাম,
যা
যা তো তোকে আমি খেলাম না, আমরা দুইজন খেলাই খেলাই না, আমরা দুজনের খাতিল খাতিল
আমরা বাঘে বাঘে খেলা খেলাই।
আমাক নে
যা তুই ভাগছিস দুঃখ পাইছিস বাদ জায়গা।
না, তোকে আমি নিম না। তুই তুই আমাকে তোলস নাই, আমি তো খেলাত নিম না।
হ্যাঁ
তুই আমাকে ই কইছস, ডুম কইছস, তোকে আমি
বাতেন, আমি ডুমকই নাই
দিলাম কইতে ভাই দিলাম কইতে দিলাম দিলাম
না, তুই দিলাম কইছি না, দিলাম কইছি, আমি তোকে নিম না।
বাতেন, আমি কিন্তু তো টান দিছিলাম।
না হল হল আমরা খেলে যা
অবগ্রস আমাকে নেস, আমাক মার, আমাক আগে মার, আমাক আগে মার।
যাচ্ছি আমরা দুইজনে খেলাম।
কইতেছি তোর হাতে খেলাম না, তুই আমাকে দিলাম কইছস, আমি গদগদে খাই হেঁটে কইছস, আমি তোর হাতে খেলাম না। তুই জান তুই হর, তোকে চামাচ চামাচ থাকি, তোর হাতে কোনো খাতির নাই।
অবগ্রস বাতেন,
অবাক করছি না, নিম না।
নিবি
আমরা টায়ার টায়ার খেলাইছি কিন্তু তোর হাতে নেস।
নিম না দেখাচ্ছি
আমি গাছ পারছিলাম, তুই আমাকে তুলস নাই, আমি তোর খেলা নিম না।
তুলি রো, তুলি রো নিবি।
রস নিবি নিয়েছি।
না নিম না, নিম না, না তুই আমার খাতির খাতির না।
হ্যাঁ আমরা দুজনে খেলাম।
হম কিতে
এই যে আমার আব্বা কিন্তু ইয়ান ছিল আমার হাতে না,
কি আনছিল
আমি দিব না।
ওটা কি রে?
চকো চকো
সকা সকা
আউসিন খেলাই না, খাই গিয়া খাই গিয়া খেলাই না, আমরা খেলাই আছি দিন খেলাই
হ্যাঁ দেখি খেলাম তো পলে খেলাম।
হার তুই হার।
আমি তুই আলামাল খাতিল খাতিল না, আমরা দুজন খেলা খেলাম।
হ্যাঁ আমার খেলাত নেস না,
নেমু তোরা তো খেলাম না, আমার আজ নয়ন হাতে আমার খাতিল, নয়ন হাতে খেলা খেলাম, তুই নাই কে না নয়ন
আউসিন দিব না, আমরা খেলে গিয়া না ভাল না পতা না তিতা না গাও।
কি পারলা? আমি না খাবার চাইছি, আমি অনেকটা আমার খাতিল খাতিল, আমরা দুইজন না ই খেলাম আইসক্রিম টায়ার টায়ার একটি দুইটি বন্য খেলা খেলাম। দেখ
আমার পক্ষে থাকুন নাকবো তাহলে।
আমি তোরই পক্ষে তো, আমরা দুজন না টায়ার টায়ার খেলা খেলাম।
যা
আমার একটা দেশ না,
হ্যাঁ
তুই পাস কে তোর টাঙ্গল খাতিল খাতিল আছে
তুই তোকে আমি তোকে আমি গাছে তুলছি তাও আমাকে তুই খেলাত নেস নাই।
আমার আব্বা ই আনবো কুম্বা জানবো আবি
হুম
না কয় না, মিশা কথা কয়। আর একটা দে,
তোকে দিলাম সাবাই খাসকে তুই চুষা খান নাকবো।
একটা দিস তাই তুই না চাবা চাবা খাস,
আমার দুই আমি সাবাই খাম, তুই চুষা খাবি
না,
তুই চাবা চাবা খাস দেখে বাল থেকে বাল, সেজন্য আমি চাবা চাবা খাই।
আমার একটা দেশ
না।
তুই হাল হাল, তার হাতে কোনো খাতিল খাতিল আছে।
আই তো আমরা খেলে গিয়া
কানা মিষ্টি দে, দেখ কানা মিষ্টি দে করলি না দিলি চোখ কানা হয়ে যায়, দেন না গে।
আমার একটা দেশ
দূর
কানা মিষ্টি দে, না দিলে কিন্তু চোখ কানা হয়ে যাবো গা, দেন না গে।
না দেশ নাই,
কানা মিষ্টি দে করলি গেলা।
না দেশ নাই। আমার আব্বা আমার জন্য হদাই আনছে, আমি নিয়ে আসছি।
তোমার আব্বা কামলা দিয়ে খায়, তোমার জন্য হাতে আনবো আনবো।
ও কামলা দিয়ে খাবে, হদয় মেলাইছে। ওলা টাঙ্গল কোনো খাতির নাই, ওলা খাত খাতির খাতির নাই।
গরিবরা।
তুই এলাম তাই তেল খেলাম।
হুম হুম আবার হদাই আনলি না তক দিমু আমি। হ্যাঁ
আমার আব্বা হদাই
আচ্ছা দেখ
আমি হদাই আনলি তক দিম আমরা।
আমার আব্বা হদাই আনছে, আমি একলাই খাম।
হদয় আনছে।
হ্যাঁ
হুম
ওইলো কাগজ নিয়েছে বান পকেটে করে দোকান থেকে।
দোকানের বাদ কাগজ নিয়ে আইসে না দেখাইতে চাইয়ে সরম নাগে না।
হ্যাঁ দেখাইতেছে করতেছে
মামা মামা বিস্কুট আনতাল, আমাক দেশ নাই, আমি একলাই খাম।
কি ওটা মামা বিস্কুট তুই আগে কবি না আনসা।
মামা বিস্কুট।
হ্যাঁ তাহলে তো আমার কোনো খাতির নাই, আমি তিল খাতির খাতির এখন খেলা খেলাইলাম।
তুই না আমার পক্ষে থাকলি,
হুম
যা।
আমার খেলাইলি।
পক্ষে তাহলে আমার কোনো পক্ষ নেই।